টিকটক কাইটা দেওয়ার নাম হবে ওইটা দিয়ে রোফাইটা দিয়ে নামা।
রোল অ্যাকশন। নামা নামা
সত্যি বলছি তোমায় ছাড়া
রিমুভ করে মানুষটা করুন
ইনস্টল
আমি বাঁচব না, থাকতে ভালোবাসা বুঝলা না।
তোকে জ্বর মরাইছে কি শোন,
ওই জিমেল দেই না।
জ্বর আইছে আমার, জ্বর আইছিল রাইতে, জ্বর আইছে আমার
ঠান্ডা তো লাগে না। তুই তুই থাকতি বাঁচবি না, এটা কি কস না?
সত্যি রাইতে আমার জ্বর আইছিল।
দে দে দে।
কোন সালকারা
জি সান মামা।
রয়্যাল এনফিল্ড
কিছু কথা কর, প্রশ্ন প্রশ্ন কর, কর কিছু প্রশ্ন প্রশ্ন কর।
মেলা কথা কইছি, কম কথা কইছি তার মনে হয়। সাব্বির তো সাব্বির দুই ঘন্টা তো সাব্বিরের শায়রি করলাম আমরা, দোষ নাই।
তুই সুপারি গাছের মধ্যে জুম বাইরে দিলে ভালো নয়। বিকাল বিকাল টাইম যখন সূর্যটা ডুববো, জুম বাইর ভালোই নয়।
কথা কই
সুপারি গাছ ভাল লাগে, ওই যে ইয়ে শ্যামার ঘাটের এলো ওই যে ওই রাস্তায় এক
ওই ইয়া সিরিয়ালে
এবার করতেছে কে?
কি কম হবে আমি রে কি করো টিকটকটা কাইরা দে আবার নামাও, ট্রাই করো দাও কি হয়।
কি হয়, আইডি খুলে না নাকি কি করবো, লগ ইন করবো?
লক দেখায়
লগ ইন করতে না আইডি খুলতে?
আইডি খুলতি লক দেখায়
ওই ইমেলের কোড ছাড়া এটা লগ ইন হবো না। ফেসবুক দেখলা রবিনের আইডি রে, উনি ফরগেট মরগেট মেরে দিয়ে এখন
কোনটা? আমি যা বুঝলাম ফেসবুক দেখো আইডি ঝামেলা কেন কত তোমার যখন কেউ আইডি, তুমি যখন আইডি লগ ইন করবা, হ্যাঁ তখন আমি ফেসবুক লগ ইন করবো মনে হয় সম্ভবত। আমার যখন ফেসবুক তখন তো আমি করি নাই, জানি না। তো মনে করি নাম্বার দেবে, কারণ নাম্বার দিয়ে করার পরে একটা ইমেল অ্যাড করলে
এই যে আমার কাছে নাই যে ওয়াইফাই কানেক্টিং চাইতাছে, বুঝছা কি?
আর পরে ওই মোবাইল কেনার পরে কানেক্ট করো নাই, আর কল লাগে তো ভাই
তাহলে হবো না, হবো না। ওয়াই এখন ডাটা দেয়া না ওয়াইফাই দেয়া?
ডাটা দিয়ে
ডাটা দেয়া তো ওর কথা, ওয়াইফাই দিয়ে হবো না, কিন্তু ডাটা দিয়ে হবো।
ফোন আবার আপডেট চাইছে।
আপডেট দে, পরে করিস নি, আপডেট দে আগে।
আপডেট দিয়ে না তারপরে করি না, আপডেট দিয়ে
আপডেট দিলে ফোনটা সেটিং হয়ে বাইর হবো, তখন হতে পারে।
হুম
নতুন আইডি খোলা জানা।
আপডেট দে, আপডেট দিলে ঠিক হবো।
লক দেখায়
ওই যে কি দিম, ওই যে নেই, এই যে নেবে কি চাইতাছে,
এমনি যদি কি কয়টা স্কিপ দাও তাই হবো।
ওই স্ক্রিপ্ট দিম না, এই যে কমেডি।
ও না মানে তুমি কি কয় ক্যাটাগরি ভিডিও এটা চাইছো, ওটা দিলে হয় না দিলে খালি স্কিপ করে দাও। সত্যি বলছি তো।